এই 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 পাগল এই
আরে ভাই
পাগলা রে পাগলা থেকে।
ওই আলা গর্ব হা
গ্লু আসে না কে?
আরে দাও।
স্কুল বহা
পাঁচটা পাঁচটা বাজবো।
হ্যাঁ
এই ভাই
দে দে একটু ই করতেছ না? আচ্ছা ধরো
দেখে দাও ভালো ভাই, একটু আমার দেবেন দেন ভিডিও পরে করেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
দেখি। এটা হলো প্রজেক্ট, এইভাবে ঠিক বুঝছো প্রজেক্টের জিনিস।
বাহ, অসাম। আমি বুঝছিলাম এরকম একটা কিছু হইবে যেখানে স্মৃতি আছে।
স্যার মামুন স্যার করলে আমরা বলে টিভি বানাইছি।
কোনটা? আর যেটা বুঝছো এটা কইছে, দেখে তো একরকম বুঝবো না, কিন্তু আমার তো জিনিসটা পছন্দ হয়েছে, ইউনিক।
স্যার আমরা এরা বাসায় দেখছি।
মাঝখানে তো দিতে পারি, সুন্দর লাগবে।
স্যার আপনাদের সামনে
ওই এই সাদিয়া দাঁড়াও, পতাকাটা মাঝখানে দিয়ে সুন্দর লাগবে।
মাঝখানে নাও, এই যে
দাঁড়াও,
আটকা গেছে রে ভাই,
এটার মাঝখানে দাও।
এটাই তো কইতাছি,
এই সাদা হইলে কিরকম লাগলো না?
কালার করতে হইব। এই এই বসো।
জুনিয়র।
এই এইটার একটা প্রজেক্ট, ঠিক আছে? প্রজেক্ট বানিয়ে এই যে
আমার কাছে তো আছে।
আমরা বানাইলে
আমি শেষ হয় নাই তো,
ইস, আমার তো এটা ভালো লাগতেছে না।
সুন্দর আছে একবার সুন্দর করে।
স্যার একটু পরে খুলেন, আমরা ঠিক করে একবারে।
হ্যাঁ
কোন দেশ কারণ ফিরে চাল্লা স্যার এই যে ভাই এটা কেটে দেই।
না
এটা ওই গেড়ে দিতেছে
ওই এটা কেটে দাস, এটা এটা দেখা
না।
স্যার কইলাম তো দেখতে হবে না কি বানাইছে।
হ্যাঁ
বাসার মেয়া দেখতে হবে না।
ইউনিক বুদ্ধি আছে গো।
গাছের মধ্যে আবার কি লিখবো? আলগা রেখে দিবি।
একটা পাখি আঁকাই ভালো হবে।
ও কারণ বিশ্ববিদ্যালয় মডেল স্কুল।
হ্যাঁ গাছের মধ্যে
ওইটা লেখো কে?
গাছের মধ্যে লেখা হবে একমাত্র।
এ দেও আটা কই আটা কই।
এই এই ভিডিও দেখার পরে অনেকে অনুপ্রাণিত হয়ে এরকম কিছু বানাইবো, ঠিক আছে? অনেক অনেক স্কুলে আমার ভিডিও দেখবো, কারণ আমার ছাত্রছাত্রী ফ্যান ফলোয়ার অভাব নাই, স্যার স্যার ম্যাডামরাও আছে অনেক, আবার বন্ধু বান্ধব তো কথাই নাই, কলেজ ভার্সিটি অবশ্যই। এখানে তো কেউ চেহারাটাই নাই,
চিকন চিকন করে কাটো।
খালি তোমাকে ওই যে হাতটা উঠছে আর কি, ওটা ব্যাপার না। এখানে তুমি কেউ চেহারাটাই নাই।